I হায়।
হ্যালো প্রাণপ্রিয় ভাই ও বোনেরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই আল্লাহর রহমতে অনেকটাই ভালো আছো। আজকের ভিডিওর টপিকটা হলো ভন্ডামি নিয়ে। তোমরা ইতিমধ্যে জানো কি জানো না এটা আমি জানি না, তোমরা কমেন্ট বক্সে বলো যে তোমরা কি দেখেছো যে মাজারের ভিতরে ভন্ডামি হয়? এখন তো ভাই মাহফিলের ভিতরে ভাই দেখো পোলাপান কি গান লাগায় ভাই ছেড়ে দিছে ভাই, আর জিকিরটা করছে কিভাবে ভাই, এটা হুজুর নাকি ভাই? তোমরা আগে এই ভিডিওটা দেখো, তারপর আমি বলতেছি। ভিডিওটা তোমরা একটু দেখে নাও আগে, তারপরে তোমাদের মতামতটাও কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে দিও।
I হায়। বসেন বসেন।
সবাই এই ভন্ডামির কাছ থেকে দূরে থাকবা, যত দূরে থাকবা তত গুনাহের কাছ থেকে নিজে দূরে থাকতে পারবা। গুনাহ বেশি হয়ে গেলে ভাই ক্ষমা, এই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা, নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করবা যে আল্লাহ আমি যেন এই কাজ থেকে দূরে থাকতে পারি। আর এই যে ভিডিওটা ভাই আপলোড করেছে ভাই, সে ভাই গানটা মিউজিকটা দিল কেন ভাই? রিয়েল ভয়েসটা দিলে তো ভাই আমি একটু কিছু বলতে পারতাম, আর কিছু বলারও নাই। যাই হোক, এখানে কিছু বলার নাই, তাতে কি হয়েছে, আমি পরেরটা একটু মশলা দিয়ে একটু মশলাদার ভিডিও আনবো, ঠিক আছে? এটা ফার্স্ট ভিডিও তো সেজন্য এটা কিছু বললাম না। আমরা নেক্সট ভিডিওতে, ঠিক আছে, মাজার নিয়ে আনবো। মাজার নিয়ে যাও, টপিকটা তোমাদের বলে দিলাম, মাজার নিয়ে তোমাদের এমন কিছু ভিডিও দেখাবো যা তোমরা দেখলে ইতিমধ্যে অবাক হয়ে যাবা। তো যারা যারা ওই ভিডিওটা মিস না করতে চাও তারা তারা সবাই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। আর কিছু দিন পরে আরো ভালো ভালো ভিডিও আসবে। জাস্ট এখন যেই মাসটা চলতেছে এই মাসের ভিতরে একটু মেলা যাকে বলে মাজারের ওরস, উরুস, উরুস, সরি, ওরস নাকি ওরস কি বলে জানি না, কিন্তু এইটা বেশি হয়, ঠিক আছে? আমরা এখন ওইটা নিয়ে একটু কথা বলবো, কারণ ওইটা নিয়ে একটু কথা বলাটা দরকার। তাহলে তো আজকে আর ওই ভিডিও নিয়ে কথা বলবো না। নেক্সট ভিডিওতে তোমাদের মশলাদার ভিডিওটা যদি দেখতে চাও তাহলে সবাই এক ক্লিকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিয়ে তুমি একটা আমার পাশেই থেকো। তো আজকে ভিডিও এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।